শুধু দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাই সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু এই সাইটে শুধু খামারের জন্য শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন আপনাদের সামনে আজকে আমি আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি খামার উপযোগী ষাঁড় বাছুরের দরদাম। আমি আবার সবাইকে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব খামার উপযোগী ষাঁড় বাছুরের দরদাম।
ছবি তোলো।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ,
তো আজকে বাজার কি অবস্থা?
বাজার আছে, আছে মোটামুটি আছে,
ভালো আছে তাই। আচ্ছা, আজকে আমদানি কীরকম আছে? গরু
আমদানিও আছে, বেচা কিনাও চলে।
বেচা কিনা ভালো চলছে?
হুম, আমি আনছি তিনটা, একটা দিছি।
তাই আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন? তিনটা। একটা হয়ে বিক্রি দিয়ে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
এটা সাইবল,
বয়স কতদিন এটা?
এটার বয়স ছয় মাস করি।
দুইটারে ছয় মাস করে। আর একটা এটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা আমি বাষট্টি চাইছি,
বাষট্টি।
বাষট্টি
তো এটা কত দাম চাচ্ছেন আপনি? বাষট্টি হাজার।
বাষট্টি, পাঁচপান্ন কয়, ছাপ্পান্ন কয়,
আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে? পাঁচপান্ন পাঁচপান্ন ছাপ্পান্ন। তাই আপনার টার্গেট
আমি আটান্ন উনষাট পর্যন্ত আর কি।
আটান্ন। তাই খুব সুন্দর। আচ্ছা, এই পাশে যেটা আছে এটা
এটা ষাটের কাছাকাছি হইলে বেচা, পাঁচশো এক হাজার কম বেশি হইলে বেচা পারে।
পাঁচশো এক হাজার, ষাটের ষাটের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু? এটা এটা শাহীওয়াল।
এটাও সাইবল, এটা এটা ব্রাহ্মার সাইবল বলে,
কি শাহীওয়াল বলে?
ব্রাহ্মার ব্রাহ্মার।
ব্রাহ্মার। তাই এটা বয়স কীরকম হতে পারে?
এটার বয়স সাড়ে ছয় মাস চলে
সাড়ে ছয় মাস। তো সব মিলে আজকে বাজারের অবস্থা কিছু কীরকম চলছে?
আছে,
ভালো আছে। বাইরের পাটে কীরকম আছে?
বারো পাটি আছে।
আসছে না? তাই ভাই চাচা ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
তিনটে,
তিনটা। বিক্রি কটা আছে? মাত্র একটা। তাই। আচ্ছা, এখানে আমাদের সামনে কয়টা আছে? এখানে দুইটা না?
দুইটা
এগুলো কি গরু এগুলা?
Sahiwal,
শাহীওয়াল। ষাঁড় গরু তো না? ষাঁড়। আচ্ছা, জোড়াটার বয়স কিরকম?
দশ আগর,
আগর। আচ্ছা, জোড়াটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
একশো কয়, একশো পাঁচ কয়, দশ
একশো পাঁচ পর্যন্ত বলছে। তাই। আচ্ছা, আপনার টার্গেট কত?
দশ হলে দেবো, না হলে দেবো।
এক লক্ষ দশ হাজার দেবেন। তাই, খুব সুন্দর। আজকে যে বাছুরের আমদানি কিরকম আছে? বাছুর গরুগুলো
আমদানি একটু কমে।
কমে আছে। চাচা, এই হাটটার নাম কি চাচা?
নীলফামারী,
নীলফামারী হাট। কবে কবে হয়?
বুধবার রবিবার।
সপ্তাহে দুদিন, বুধবার আর রবিবার। খুব সুন্দর। ভাই ভালো আছেন ভাই?
আচ্ছা
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
দুইটা
দুইটা। বিক্রি হচ্ছে কি? একটা হয় নাই। তাই। আচ্ছা, এগুলো কী কী জাতের গরু নিয়ে আসছেন?
দুইটাই, একটা ক্রোস একটা অস্ট্রেলিয়া।
তাই আমাদের সামনে যেটা আছে কি জাতের গরু এটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া না? এটা কি ষাঁড় বাছুর?
সাত
ষাঁড় বাছুর। এটা বয়স কীরকম?
বয়স এক বছর।
এক বছর। তাই। দাম কত চাচ্ছেন?
দাম চাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কাস্টমার কত বলতেছে?
ষাট ভাঙর বলে,
ষাট ভাঙতে বলে। আপনার টার্গেট?
ষাট পারবে।
ষাটের উপরে। তাই। তো আজকে যে শাহীওয়াল, ফ্রিজিয়ান বা যে আপনার অস্ট্রেলিয়া, এই বাছুরগুলোর আমদানি কীরকম আছে হাটে?
ভালো আমদানি আছে,
ভালো আমদানি আছে। কাস্টমার কেমন আছে?
কাস্টমার একটু কম।
কাস্টমার কম। তাই। এই হাটটার নাম কি জানেন কি?
এর নাম নীলফামারী।
নীলফামারী হাট। কবে কবে হয়?
রবিবার আর বুধবার
রবিবার আর বুধবার। সকাল কয়টা লাগে?
সকাল আট নয়টা থেকে শুরু হয়, নয়টা দশটা,
সকাল নয়টা, নয়টা থেকে শুরু আর শেষ
শেষ বিকাল তিনটা।
তিনটা পর্যন্ত চলে। তাই। আপনি কোথা থেকে আসছেন?
লাটহাট থেকে আসি।
লাটারহাট থেকে। প্রতি হাটে আসেন না?
প্রতি হাটে আসি না, মাল হলে আসি।
মাল হলে আসেন। আচ্ছা আচ্ছা।
আমরা গ্রামে মাল কিনি তো।
গরু বেচা বিক্রি করতে সমস্যা হয় নাকি?
না।
সমস্যা হয় না। ভাই ভালো আছেন ভাই?
এমনি এমনি দেখা যায়।
ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে নিয়ে আসছেন? নয়টা। তা বিক্রি হচ্ছে কি? ছয়টা বিক্রি হচ্ছে, আরও তিনটা আছে। তাই। আচ্ছা, আপনার হাতে এখানে কয়টা আছে? একটা। এটা কি জাতের গরু? এটা ক্রোস। আচ্ছা, বয়স কীরকম এটা?
আগর
আগর। আচ্ছা, মাছ দিয়ে কত কয় মাস হবে?
তিন চার মাস,
চার মাস। তো ওটার দাম কত চাচ্ছেন?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি চাচ্ছেন। কাস্টমার কত বলতেছে?
পাঁচপান্ন ছাপান্ন,
তাই পাঁচপান্ন ছাপ্পান্ন। তাই আপনার টার্গেট কত ভাই?
দুই এক হাজার বাড়লে দেবো, আর দুই এক হাজার বাড়লে দেবো।
হ্যাঁ, আর এক দু হাজার লাগাইলে দিয়ে দিবেন। ভাই ভালো আছেন? তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
আমার আছে পাঁচটা।
পাঁচটা। বিক্রি হচ্ছে কি? বিক্রি হয়েছে? বিক্রি আর একটা আছে, এই আমাদের সামনে যেটা, এটা এটা কি জাতের গরু এটা দাদা?
হ্যাঁ, চারটে হয়েছে আর একটা আছে। হ্যাঁ, এটা এটা আছে Sahiwal জাতের গরু।
Sahiwal জাতের না? বয়স কীরকম এটা?
বয়স আছে আগর, মানে দুধের দাঁত, দুধের দাঁত আছে।
হ্যাঁ, দুধের দাঁত এখনো ভাঙে নেই, দাঁতও হয় নেই।
না না, অদাঁত।
খুব সুন্দর। তো দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বান্ন।
বান্ন হাজার।
হ্যাঁ, দাম চাচ্ছে চৌয়াল্লিশ তেতাল্লিশ।
কাস্টমার কত দাম দিচ্ছে? তেতাল্লিশ চল্লিশ দাম দিচ্ছে।
হ্যাঁ,
তাই আপনার টার্গেট কত দাদা?
আমাদের টার্গেট আছে যে পঁয়তাল্লিশ না পার হোক, এই পঁয়তাল্লিশ না পার হোক।
হ্যাঁ, পঁয়তাল্লিশের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঁয়তাল্লিশের উপরে হলে ছাড়বেন। তাই। আচ্ছা, আজকে শাহীওয়াল বাচ্চা গরুর বাচ্চাগুলোর দাম আমদানি কীরকম হচ্ছে?
মোটামুটি হচ্ছে। এখানে Sahiwal গরু, মনে মনে বিভিন্ন জাতের গরু এখানে পাওয়া যায় বা বেড়ায়, বেচা কিনা ভালো হয়।
তাই ভালো হয় না? তাই কাস্টমার কীরকম হয়?
কাস্টমারও মোটামুটি ভালো আসে, বাইরের থেকে কাস্টমার আসে ট্রাক নিয়ে।
ট্রাক নিয়ে আসে না? তাই আপনি প্রতি হাটে আসেন?
হ্যাঁ, আমি প্রতি এটা কম বেশি আসি।
খুব তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
আচ্ছা।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার খুব খারাপ।
খুব খারাপ। তাই খারাপ কেন ভাই?
হুম,
খারাপ কিসের জন্য?
খারাপ মানে দাম তো এই বাজারে কোনো কথা নেই।
তাই। আচ্ছা, আজকে আপনি কয়টা করে নিয়ে আসছেন?
একটা আমি একটা নিয়ে আসি।
একটা আছেন। এই আমাদের সামনে যেটা, এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গরু এটা?
এটা সাড়ে বারো,
Sahiwal. দাম কত যাচ্ছেন?
বাষট্টি হাজার চাই,
বাষট্টি হাজার। কাস্টমার কত দাম দিচ্ছে?
পঞ্চাশ,
পঞ্চাশ। আপনার টার্গেট?
পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। তাই। তো আজকে বাজার কাস্টমার কীরকম আছে বাজারে আজকে?
কাস্টমার কম দিয়ে তো দাম কমতি।
ও, কাস্টমার কমের জন্য এর জন্য দামও কম।
শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধু ভাই ও বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আবার সবাইকে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এক্ষুনি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা, কৃষি প্রতিবেদন। আমি সবাইয়ের উদ্দেশ্যে আবারও বলতে চাই, বাড়িতে লালন পালন করার জন্য যদি ষাঁড় গরু ক্রয় করতে চান তাহলে আপনারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার ও রবিবার সকাল দশটা থেকে বিকাল বিকাল তিনটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।